জুমার পরেই রাজপথ দখলের চেষ্টা আওয়ামী লীগের। এদিকে কঠোর আন্দোলনের ডাক দিয়ে শেখ হাসিনাকে দেশে ফেরানোর শপথ নিয়েছে ছাত্রলীগ। ফেব্রুয়ারি কিংবা মার্চের মধ্যেই বাংলাদেশের রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন হবে বলল যুক্তরাষ্ট্র। অন্যদিকে ফেব্রুয়ারি মাস থেকেই ভয়ানক আন্দোলন ও হরতালের ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ।
পুরাতন বাণিজ্য মেলার মাঠে সমাবেশ করার প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগের ওই তিন সহযোগী সংগঠন।
দর্শক, এবার ফেব্রুয়ারিতে রাজনৈতিক উত্তাপ, আওয়ামী লীগ বিএনপির কর্মসূচির ঘোষণা।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, যেটা আমি বলবো এই বছরের সব থেকে গরম সংবাদ। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনারা জানতে চলেছেন। জুমার পরেই ভয়ানক কিছু ঘটতে চলেছে। এমনকি শেখ হাসিনাকে দেশে ফিরাতে শপথ নিয়েছে ছাত্রলীগের নেতাকর্মী এবং আওয়ামী লীগ রীতিমতো রাজপথ দখলের চেষ্টা করতেছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা বিস্তারিতভাবে তথ্যগুলো জেনে আসি যে আওয়ামী লীগের কি ভয়ানক তথ্য ফাঁস হয়েছে এবং রীতিমতো এই ফেব্রুয়ারি কিংবা মার্চ এই দুই মাসের ভিতর বাংলাদেশের রাজনৈতিক যে পরিস্থিতি আসে সেটা কিন্তু সম্পূর্ণ হাতের নাগালের বাইরে চলে যাবে, অর্থাৎ পরিবর্তন হয়ে যাবে। এমনকি শেখ হাসিনাও এসে ক্ষমতা দখল করতে পারে, এমনটাই ইঙ্গিত দিয়েছে যুক্তরাষ্ট্র থেকে। দর্শক, চলুন এই মুহূর্তে পাওয়া আমরা তথ্যগুলো জেনে আসি। লাস্টে আকর্ষণ আসে, আশা করি শেষ পর্যন্ত থাকবেন। তো দর্শক, চলুন আমরা বিস্তারিতভাবে তথ্যগুলো জেনে আসি।
নতুন কায়দায় রাজপথে নামছে আওয়ামী লীগ এবং বিএনপি। দর্শক, বিশেষ করে ফেব্রুয়ারি মাস পুরোটা আন্দোলন ঘোষণা করেছে আওয়ামী লীগের পক্ষ থেকে। দর্শক, অনেকটা বিপাকে পড়তে যাচ্ছে এবার অন্তর্বর্তীকালীন সরকার। দর্শক, সেদিকে যাব না, ফেব্রুয়ারিতেই রাজনৈতিক কিছু একটা হবে, আওয়ামী লীগ বিএনপির কর্মসূচির ঘোষণা। দর্শক, এই বিষয়ে দৈনিক জনকণ্ঠ তারা কিছু রিপোর্ট করেছে, তারা কিছু চাঞ্চল্যকর প্রতিবেদন প্রকাশ করেছে। দর্শক, সেই প্রতিবেদনগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি আপনাকে রিকোয়েস্ট করব, আমি এই ভিডিওতে কিছু কথা বলবো না, সরাসরি প্রতিবেদনে চলে যাব। দর্শক, আমি আপনাকে রিকোয়েস্ট করব পুরো ভিডিওটি একটু ধৈর্য ধরে একটু দেখুন, খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে। বলা হচ্ছে, আওয়ামী লীগের হরতাল অবরোধ ও কঠোর কর্মসূচি ঘোষণা শোনার পরপরই বিএনপি তাদের নতুন কর্মসূচি ঘোষণা করেছে। ফেব্রুয়ারি মাস জুড়ে বড় দুই দলের কর্মসূচিকে রাজনৈতিক অঙ্গনে এক নতুন উত্তেজনা সৃষ্টি হয়েছে। নেটিজেনদের কেউ বলছে এটাকে যুগপৎ কর্মসূচি নাকি পাল্টাপাল্টি কর্মসূচি, নাকি এই কর্মসূচির পিছনে অন্য কোনো পরিকল্পনা রয়েছে। এই প্রশ্নগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশেষ করে ঘুরপাক খাচ্ছে।
আসন্ন রমজানের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ এবং দ্রুত সময়ে সুষ্ঠু নির্বাচন ও গণতান্ত্রিক স্থিতিশীলতা ফেরাতে ফেব্রুয়ারিতে কর্মসূচি নিয়ে মাঠে নামছে বিএনপি। ঢাকা সহ সারা দেশে দুই ধাপে সমাবেশ করার পরিকল্পনা করেছে দলটি। খুব তাড়াতাড়ি কেন্দ্রীয় বিভাগীয় নেতাদের সঙ্গে বৈঠক করে কর্মসূচির দিন তারিখ চূড়ান্ত করা হবে বলে বিএনপির স্থায়ী কমিটির বৈঠক থেকে জানা যায়। সোমবার রাতে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে এসব বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নেওয়াও হয়েছে। অন্যদিকে অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে এবং হরতাল অবরোধ ঘোষিত কর্মসূচি বাস্তবায়নে ১ ফেব্রুয়ারি থেকে মাঠে নামার ঘোষণা দিয়েছে Bangladesh আওয়ামী লীগ। ৬ ফেব্রুয়ারি সারা দেশে প্রতিবাদ মিছিল ও সমাবেশ আর ১০ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। এছাড়াও ১৬ ফেব্রুয়ারি অবরোধ এবং ১৮ ফেব্রুয়ারি দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠিন হরতাল কর্মসূচির ঘোষণা দিয়েছে। সরকার পতনের পর আত্মগোপনে চলে যাওয়া বেশ কয়েকজন নেতা মনে করেন সরকার পরিচালনা ও রাজনীতিতে তাদের কিছু কিছু ভুল ত্রুটি রয়েছে, সেগুলো স্বীকার করে এখন আবারও সক্রিয়ভাবে রাজনীতিতে প্রত্যাবর্তন করতে চায় তারা। প্রবীণ নেতারা বলছে, ২৬শে মার্চ Bangladesh এর স্বাধীনতা দিবসে তাদের সবাইকে দেশে ফিরে আসা উচিত। অন্যদিকে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে জানা যায়, দেশের বর্তমান পরিস্থিতিতে দ্রুত নির্বাচনের বিকল্প নেই। বিগত দেড় দশকে দেশের গণতন্ত্র ধ্বংস হয়েছে, জনগণ তাদের অধিকার থেকে বঞ্চিত হয়েছে। তিনটি সংসদ নির্বাচনে জনগণ ভোট কেন্দ্রে যেতে পারেনি। এখন সংস্কারের পাশাপাশি গণতান্ত্রিক স্থিতিশীলতা ফিরে আনতে হবে। এর জন্য যত দ্রুত সম্ভব সরকার ও জনগণকে নির্বাচনী মুখী করা উচিত। স্থায়ী কমিটির বৈঠক সূত্রে আরও জানা যায়, আওয়ামী লীগের কর্মসূচির প্রেক্ষিতে বিএনপি মাঠে নামছে বিষয়টি এমন নয়। গণতান্ত্রিক স্থিতিশীলতা ফেরত আনতে বিএনপি আবারও মাঠে নামছে। বিএনপি জনগণের ম্যান্ডেট নিয়ে রাজনীতি করে, তাদের ভোটাধিকার আদায় সহ সুষ্ঠু নির্বাচন ও রমজানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রাখতেই বিএনপি এই কর্মসূচি পালন করবে। দর্শক, এই ছিল মোটামুটি দৈনিক জনকণ্ঠের পুরো রিপোর্টটা। দর্শক, বোঝাই যাচ্ছে বিএনপি এবং আওয়ামী লীগ তারা দুই দলই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে রাজপথে নামছে।
দর্শক, একেবারে রাজনীতির মহল, রাজনীতির মাঠ, রাজনীতির অঙ্গন একেবারেই উত্তপ্ত হয়ে গিয়েছে। দর্শক, যাই হোক, সেদিকে যাব না। দর্শক, কি ভাবছেন আপনি? এবার কি বিএনপি আওয়ামী লীগ মিলে রাজপথে নেমে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে কাজ করবে? দর্শক, যাই হোক, এই রিপোর্টের প্রেক্ষাপটে
নতুন করে এখন সব কিছুতে যখন ফেল করেছেন, জিরো পয়েন্টে আসতে চেয়ে আসতে পারেননি, চট করে আসতে চেয়ে আসতে পারেননি, তখন তিনি এখন হিন্দি গানের তালে পতিত আওয়ামী লীগের স্বৈরাচারের দোসরদেরকে এখন উজ্জীবিত করার চেষ্টা করছেন। তিনি গান গেয়ে ছাত্রলীগের নেতাকর্মীদেরকে, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে উজ্জীবিত করছেন, গিয়ারে একটু হলেও নতুন করে শক্তি যোগানোর চেষ্টা করছেন। কিন্তু এই মহিলা জানে না যে আজকের এই bangladesh থেকে তিনি পালিয়ে গিয়েছেন। আপনারা জানেন যে শেখ হাসিনা ষড়যন্ত্র অব্যাহত রাখতে গিয়ে নতুন করে আবার আরেকটি কর্মসূচিও ঘোষণা করেছেন। এই চিজ বাড়ি হায় মাস্ত মাস্ত গানের তালে তালে তিনি bangladesh এর ফেব্রুয়ারি মাসে প্রবেশ করার জন্য তার এই ব্যান্ড পার্টি সহ রেডি হয়ে আছেন। তিনি চেষ্টা করে যাচ্ছেন ফেব্রুয়ারি মাসে হরতাল অবরোধ কর্মসূচি দিয়ে নেতাকর্মী সবাইকে নিয়ে সদল বলে bangladesh এ প্রবেশ করবেন। ইতিমধ্যেই তিনি হরতাল এবং অবরোধ কর্মসূচি ঘোষণা করেছেন। যদিও তাদের এই হরতাল এবং অবরোধ কর্মসূচিকে আমি ব্র্যান্ডিং করতে চাই না, আমি শুধু এই কথাটাই বলতে চাই যে যারা bangladesh থেকে পালিয়ে গিয়েছে এবং যেটা শেখ হাসিনা নিজে বারবার তার অডিওতেও বলেছে যে 20 মিনিট আমার হাতে আর সময় ছিল না। তো তোমার এত বড় প্রশাসন, এত বড় শক্তি, এত বড় তোমার সমগ্র মানুষ, তোমার আওয়ামী লীগ, তোমার দেশ তোমার, এই ধরনের বক্তব্য bangladesh এর জনগণ শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গিয়েছে। সেই জায়গায় তুমি পালাতে হয় 20 মিনিটের জন্য। 20 মিনিট থাকলে নাকি তোমার জীবন শেষ হয়ে যেত। তাহলে কেমন bangladesh গত 16 বছরে তুমি গঠন করেছো, যেই bangladesh এ তোমার নিরাপত্তা দেওয়ার জন্য একটা মানুষ নাই, 20 মিনিটে তোমাকে পালাতে হবে। তো যেই নেত্রী জানে যে 20 মিনিটে পালাতে হবে, সে নাকি আবার bangladesh এ আসার স্বপ্ন দেখে এবং আবার হরতাল করবে, অবরোধ করবে। অবরোধ হরতাল তো আমরা দেখেছি গত 5 তারিখের পর থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগের হরতালও দেখেছি, 18 তারিখ হয়ে গিয়েছে। bangladesh এর কোনো জায়গায় একটা মশামাছি পর্যন্ত নামার দুঃসাহস দেখায় নাই। দুই এক জায়গায় সেদিন রাত্রে গুজব ছড়িয়ে কিছু মানুষকে নামানোর চেষ্টা করেছিল যে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে যাবে, তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেছে, উপদেষ্টারা সব পালিয়ে যাচ্ছে। পরক্ষণেই দেখলাম উপদেষ্টা ঠিকই তার সেই যমুনায় আরাম করে ঘুমাচ্ছে, আমরাও ঘুমাচ্ছি, কিন্তু ছাত্রলীগের যারা আনন্দ রেলি বের করেছিলেন তারা এখন শ্রী ঘরের মধ্যে খুব সুন্দরভাবে সেই ভিতরে আটকা আছে, লকারের ভিতরে তাদেরকে বন্দি করে রাখা হয়েছে। আজকের ঠিক একই উপায় আমরা দেখেছিলাম, জিরো পয়েন্টে আওয়ামী লীগ আসবে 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 বলে, জিরো পয়েন্ট তো দূরের কথা, bangladesh এর কোনো জায়গায় তাদের অস্তিত্ব নেই, বরং জিরো পয়েন্টের কাছেই আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে এখন মানুষ টয়লেট সেন্টার বানিয়েছে।
তাহলে সেই দলের নেত্রী বলছেন ফেব্রুয়ারি মাসে নাকি নতুন করে আসবে। আমি বারবার আপনাদেরকে বলি যে আওয়ামী লীগ একটা মিথ্যাচারের দল। তারা এই বক্তব্যগুলো দিয়ে শুধুমাত্র তার যারা নেতাকর্মী আছে, যেহেতু ওদের কারো জন্য কোনো মায়া নেই, ওই নেতাকর্মীদেরকে একটু বিক্রি করে তাদেরকে একটু উজ্জীবিত করে পরিস্থিতিটাকে একটু ঘোলাটে করার চেষ্টায় তারা লিপ্ত হচ্ছে। আমরা গত কয়েক মাস আগে শুনেছিলাম যে বাংলাদেশে আপনার পরিবর্তন করে দিবে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প, তিনি নির্বাচিত হয়েছেন। শেখ হাসিনার অডিও কল থেকে আমরা জানতে পেরেছিলাম যে ট্রাম্পের ছবি লাগিয়ে সেই ছবির উপরে যাতে আক্রমণ করে নিজেরা নিজেরা, এবং সেটা আবার ছবি তুলে তারা বিশ্ববাসীকে দেখাবে, আমেরিকাকে দেখাবে, সেই নাটকও কিন্তু ভেস্তে গিয়েছে। আমরা তাদের একটার পর একটা নাটক দেখলাম। জিরো পয়েন্টে মানুষ আনার চেষ্টা করা হলো, ঢাকায় মানুষ আনার চেষ্টা করা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস সুদে টাকা দিবে, সবাইকে ব্যাংক থেকে লোন দিবে, 1 লাখ টাকা 2 লাখ টাকা করে লোন দিবে, মানুষগুলোকে বাস ভাড়া দিয়ে ঢাকায় আনা হলো। সেই মানুষরা কিন্তু এখন আজকে তারা যারা এই অপকর্মটি করেছিল তারা এখন জেলের মধ্যে, আর যারা সাধারণ মানুষ তারা বুঝেছে এটা আওয়ামী লীগের ফাঁদ, তারা তাদের বাড়িতে চলে গিয়েছে। তাহলে এইভাবে আর কত নাটক এই শেখ হাসিনা করবে? এখন আপনি কি বিশ্বাস করেন ফেব্রুয়ারি মাসে শেখ হাসিনার একটা লোক রাস্তায় থাকবে? আমি বললাম যে শেখ হাসিনার নামে ব্যানার নিয়ে হরতাল করবে, পিকেটিং করবে, অবরোধ করবে, এরকম একজন আওয়ামী লীগ আপনার কাছে বিশ্বাস হয় যারা আসতে পারবে? যদি তাই হতো তাহলে শেখ হাসিনা যেদিন পালিয়ে যায় সেদিন অন্তত একটা এমপি মন্ত্রী তার সাথে সাক্ষাতে মিলিত হতে পারতেন। এই দলটি এমন নিষ্ঠুর এবং এমন পাচাটা, এমন স্বার্থবাদী দল, সেটা 15ই আগস্ট দেখেছি। শেখ মুজিবের নিথর দেহ যখন পড়েছিল কেউ তাকে একটা সেকেন্ডের জন্য দেখতে যায়নি, তার জিয়ারাতের জন্য মাজারে জানাজায় পর্যন্ত কেউ আসে নাই। সমগ্র জায়গায় আওয়ামী লীগ উল্লাস প্রকাশ করেছে, মিষ্টি বিতরণ করেছে। শেখ হাসিনার মূলত শক্তিটা হচ্ছে অবৈধ শাসক হিসাবে তিনি যখন যাকে যতটুকু দিতে পেরেছেন সে ততটুকু খেয়ে নিজের পেটকে ভরেছে, কিন্তু এই দলের দুর্দিনে তিনি থাকবেন না, থাকেন নাই। তার প্রমাণ হচ্ছে 15ই আগস্ট এবং এই 5ই আগস্ট। আগামী দিনেও শেখ হাসিনা এই যে হরতাল কর্মসূচি কিংবা অবরোধ কর্মসূচি করতে চায় বলে ঘোষণা দিয়েছেন, বাংলাদেশের মানুষ একদম জায়গা মতো ঢুকিয়ে দিবে। এই যারা যারা হরতাল করতে আসবে, যারা যারা অবরোধ করতে আসবে, অনৈতিক এই দাবি নিয়ে রাস্তায় নামতে আসবে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে ফালানোর জন্য রাস্তায় নামবে, তারা প্রত্যেকেই পরাস্ত হবে। শুধু পরাস্তই নয়, বাংলার মাটিতে তাদেরকে এদেশের জনগণ চূড়ান্ত শাস্তি নিশ্চিত করে ছাড়বে। ভাবছেন বাংলাদেশে আসবেন আর ওই আপনার গান গেয়ে গেয়ে চিজ বাড়ি হায় মাস্ত মাস্ত গেয়ে আপনি আরাম বিলাসের চিন্তা করছেন, তো কোনো সুযোগ নেই। কতটা বেহায়া হলে, কতটা নির্লজ্জ হলে মানুষ খুন করার পরে হিন্দি গান গেয়ে নেতাকর্মীদেরকে এখন উজ্জীবিত করে।
এই চরিত্রটা কখন থেকে জানেন? এই আওয়ামী লীগের শুরু থেকেই। নিশ্চয়ই মনে আছে 28শে অক্টোবরের লগি বৈঠা যখন শুরু করেছিল এই শেখ হাসিনা, তখন কিন্তু ওই লগি বৈঠার যাদেরকে হত্যা করেছে লগি বৈঠা দিয়ে, তাদের দেহের উপরে এই নৃত্য করেছিল এই শেখ হাসিনার গোষ্ঠীরা, এবং এই লগি বৈঠার হুকুম দিয়েছিল শেখ হাসিনা। আজ একই অবস্থায় বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা না চেয়ে, তারা যে এত মানুষকে খুন করেছে সেটাকে স্বীকার না করে তিনি এখন আছেন সেই চিজ বাড়ি হায় মাস্ত মাস্ত নিয়ে ব্যস্ত। মূলত এই গানটা শেখ হাসিনা যে গাচ্ছে, এটার দ্বারাই প্রমাণ হচ্ছে তার শরীরের মধ্যে ন্যূনতম মানবতা বোধ কিংবা ন্যূনতম মানুষত্ব যাকে বলে সেটা তার নাই। আর থাকবে কি করে? আজও দেখলাম এখানে একটা নিউজে প্রকাশ পেয়েছে, হিউম্যান রাইটস ওয়াচ তদন্ত করে বলছেন যে বাংলাদেশে যাদেরকে আয়নাঘরে রাখা হয়েছে তার মধ্যে অন্যতম আমান আল আজমি, তাকে নাকি শেখ হাসিনা ডাইরেক্ট খুন করার নির্দেশ দিয়েছেন। একজন আর্মি কর্মকর্তা নিয়মিত শেখ হাসিনার কাছে ব্রিফ করতে যাইতেন আমান আল আজমির অবস্থা, তখন শেখ হাসিনাকে তিনি বুঝাতেন যে এই ব্যক্তিকে ছেড়ে দেওয়া হোক, তখন শেখ হাসিনা বললেন মেরে ফেলা হোক। আজ সেই কথাগুলো বের হচ্ছে। আয়নাঘরে মানুষদেরকে হত্যা করেছে, র্যাব দিয়ে ক্রস ফায়ার করিয়েছে, বিভিন্ন জায়গায় প্রশাসনিক লোকদেরকে দিয়ে মানুষ গুম করেছে, খুন করেছে, সবগুলো ভুলে এখন সে চিজ বাড়ি হয় মাস্ত মাস্ত। তোমার এই চিজ বাড়ি হয় মাস্ত মাস্ত বাংলার জনগণও গেয়ে গেয়ে তারপরে তোমাদেরকে প্রতিহত, প্রতিরোধ এবং তোমাদের প্রত্যেকটি কথার জবাব দিয়ে ছাড়বে। শুধু দিবে না, একদম ঢুকিয়ে দিবে, জায়গা মতো দিয়ে দিবে, যাতে করে আর কোনোদিন তোমার এই স্বপ্ন সাধ নিয়ে বাংলাদেশে আসতে না পারো। এই আওয়ামী লীগকে প্রতিহত করতে সকলে প্রস্তুত।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকে আমাদের আলোচকবৃন্দদের, যারা এতক্ষণ আপনাদের সামনে মূল্যবান বক্তব্য দিচ্ছিল।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচক বৃন্দদের।
জনাব ফয়জুল হক সাহেব, তিনিও খুবই গুরুত্বপূর্ণ তথ্যগুলো তুলে ধরেছিল আপনাদের সামনে।
দর্শক দেখছিলেন নয়ন ভাই শুরুতে বলছিল খুবই গুরুত্বপূর্ণ তথ্য, আর রিপিট করতে চায় না, অনেক সময় নষ্ট করেছি।
দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি? আসলে শেখ হাসিনাকে বাংলাদেশে দরকার কি দরকার না?
তো চলুন আজকের মতো ভিডিও শেষ করা যাক এবং পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
আমরা কয়েকটা অনলাইন জরিপ দেখেছিলাম বা অনলাইন ভোট দেখেছিলাম, সেখানে কিন্তু অনেকেই ডক্টর ইউনূসকে চাচ্ছে না বা বিএনপিকেও অনেকে চাচ্ছে না।
তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
বেশিরভাগ ভোট পড়েছে আওয়ামী লীগের এবং জামাতের, এই দুই দলে এগিয়ে আছে অনলাইন ভোটে। এখন জানি না ব্যালট বক্সে কি হবে। দর্শক, এখন আপনাদের কি মনে হয় যে এখনও কি শেখ হাসিনা আগের মতো জনপ্রিয় আছে? যদি তাই মনে করে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন হ্যাঁ কিংবা না। আর হ্যাঁ, পরবর্তী আপডেটগুলো জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।